বাসে করে আসছিলাম, দিয়ে বাসটা বাম্পারে আর কি পাতি ভেঙে গেল, পাতি ভেঙে গিয়ে একেবারে অ্যাক্সিডেন্ট করে একদম উল্টে গেছে।
বাস উল্টে গেছে।
নদিয়া কৃষ্ণনগরে ভয়াবহ পথ দুর্ঘটনা, বৈদ্যুতিক খুঁটিতে নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারল যাত্রীবাহী বাস, গুরুতর আহত একাধিক বাস যাত্রী। ঘটনায় তীব্র চাঞ্চল্য। আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কৃষ্ণনগর শক্তিনগর জেলা হাসপাতালে। বর্তমানে প্রত্যেকে চিকিৎসাধীন। কমপক্ষে তিরিশ জন বাস যাত্রী গুরুতর আহত হয়। সূত্রে খবর, নদিয়া নবদ্বীপ থেকে রাজ্য সড়ক দিয়ে করিমপুরের উদ্দেশ্যে যাচ্ছিল বাসটি। হঠাৎ কৃষ্ণনগর হেলিপ্যাড সংলগ্ন রাস্তার উপরে নিয়ন্ত্রণ হারিয়ে একটি বৈদ্যুতিক খুঁটিতে ধাক্কা মারে। ঘটনাস্থলে গুরুতর জখম হয় একাধিক বাস যাত্রী। স্থানীয়রা ছুটে এসে আহতদের উদ্ধার করে নিয়ে যায় শক্তিনগর জেলা হাসপাতালে। জানা যায়, বাসটিতে ছিল প্রায় পঞ্চাশ জন যাত্রী, তার মধ্যে তিরিশ জন গুরুতর জখম হয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় কোতোয়ালি থানার পুলিশ। এরপর ক্ষতিগ্রস্ত বাসটিকে উদ্ধারের কাজে হাত লাগায়। সোমবার কৃষ্ণনগর শহর প্রাণকেন্দ্রে ভয়াবহ বাস দুর্ঘটনার ঘটনা ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। অল্পের জন্য প্রাণে বাঁচে পথচারীরা। অন্যদিকে কিভাবে এই দুর্ঘটনা ঘটলো তা তদন্ত শুরু করেছে পুলিশ। এখনো পর্যন্ত এই ঘটনায় মৃত্যুর কোনো খবর নেই। তবে এই বাস দুর্ঘটনায় রক্তাক্ত হয়েছেন একাধিক বাস যাত্রী। Bureau report, the United India News.